পরিবারের সদস্যদের এক একজনের এক এক রকম পছন্দ হলে ভালোই হয়। প্রত্যেকবার নতুন নতুন জিনিস ট্রাই করা যায়, যেমন একজনের উসিলা একজন ভালো মন্দ খাইতে পারে। এখানে দুধ জাল করতেছি, এই দুধগুলো বরিশাল থেকে আসছে। তো যাই হোক, আমাদের এখানকার একটা ছেলে বরিশাল থেকে তাসকিনা আব্বুর জন্য দুধ নিয়ে আসছে চার কেজি। দুধগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো। তো এখানে হচ্ছে কিছু বাজার করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাসকিনের আব্বুর পছন্দ হচ্ছে খাশীর মাংস, আমার হচ্ছে গরুর মাংস, আর এদিকে আমার বাচ্চারা পছন্দ করে মুরগির মাংস। তো এক একজনের সাথে আসলে এক একজনের মিল নেই। এর ক্ষেত্রেও সেম, আমার চিংড়ি মাছ অনেক বেশি ভালো লাগে, এদিকে তাসকিনের আব্বু রূপচাঁদা মাছ বেশি পছন্দ করে, আর বাচ্চারা আসলে পাঙ্গাস মাছ ছাড়া কোনো মাছ কাটার ভয়ে খেতেই চায় না। তো কি আর করবো, এক এক সময় এক একজনের পছন্দের জিনিস আনা হয়, সবাই মিলেমিশেই খাই, কিন্তু ওই যে যে একটু পছন্দ করে বেশি তাকে একটু বেশি করেই দেওয়া হয়। এখানে খাশীর মাংস এনেছে, তো আজকে আমি একেবারে অর্ধেকটা রান্না করে ফেলতেছি আর আধা কেজির মতো রেখে দিয়েছি। খাশীর মাংস সে এতটাই পছন্দ করে, যতই দাম বেড়ে যাক সে অল্প হলেও আনবে। তো এই জন্য আসলে আমাদের কোরবানির সময় এক একবার এক এক রকম জিনিস দিয়ে দেওয়া হয়। এগুলো এভাবে কাটাতে কেমন একটা লাগতেছে। যাই হোক, আমি ছোট ছোট পিস করে এরপর আবারও ধুয়ে নেবো, আর বাচ্চাদের জন্য আজকে কয়েক পিস রান্না করব। ওরা আসলে মাংস টাইপের জিনিসগুলো একটু কমই পছন্দ করে। আর এদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সব কিছু কেটে কুটে ধুয়ে এরপর আমি চুলার পাশে চলে আসছি। কিছু কেটে কুটে যদি রান্না করে আসা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখানে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেশি করে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এরপরে আমি ম্যারিনেট করা খাশীর মাংসগুলো দিয়ে দিব। প্রথমে আমি খাশীর মাংসটা একটু ম্যারিনেট করে রাখতেছি। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, যা যা মাংসের ভিতরে দেওয়া লাগে সব কিছু দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের মতো। তো টক দই দিলে একটু ভালো হতো, কিন্তু টক দই নেই। এখানে একটু লেবুর রস দিলে খাশীর মাংসের যে একটা উগ্র গন্ধ সেটা চলে যাবে। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর যেহেতু তেলের ভিতরে আমি এটা রান্না করব, তেলটা এখানে একটু কম দিয়েছি। একটু ধীরস্থিরভাবে রান্না করতেছি। আর এটা কিন্তু শুক্রবারের ব্লগ, তো আমি ভাবছিলাম নামাজ পড়ে তাসকিনা তাসকিনার আব্বুর দাওয়াত আছে, সেখানে গিয়ে খাবে, সেহেতু অত বেশি তাড়াহুড়ো নেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আর আমি রান্নাটা একটু ধীরস্থিরভাবে করতেছি, কিন্তু তাও রান্নাটা যখন হয়ে গেছে তখন দেখি তাসকিনা তাসকিনার আব্বু এসে হাজির। যেখানে দাওয়াত ছিল সেখানে নাকি প্রচুর মানুষজন হয়ে গিয়েছিল, আর জায়গা অনুযায়ী মানুষজন দাঁড়াতেই পারতেছে না, সেজন্য ওরা চলে আসছে। যাই হোক, আরও একবার এরকম ওনারা দাওয়াত দিয়েছিল বিয়েতে, সেখানেও তাসকিনার আব্বু খেতে পারেনি, গিফটটা দিয়ে চলে আসছে কারণ প্রচুর মানুষজন। যাই হোক, কিসমত বলে কথা। এখানে হচ্ছে আমি মাছটা এভাবে করে আজকে রান্না করতেছি, আল্লাহ জানে কেমন হবে। পেঁয়াজটা প্রথমে বেজে এরপরে আমি ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু উল্টে পাল্টে এরপরে সামান্য এখানে ঝোলের পানি দিয়ে দেবো, কয়েকটা টমেটো ফ্রোজেন করা আছে সেটা দিয়ে দিব। তো এভাবে রান্না করলেও আসলে মজা লাগে। রান্নাটা আসলে এক একজন এক এক রকমভাবে করে, যেভাবেই করা হোক মশলা দিলে সব রকমভাবেই ভালো লাগে। তো একটু ঝোলের পানি দিয়ে দিলাম, ঝোলের পানিটা একেবারে কমানো পর্যন্ত আমি ওয়েট করব। এরপরে তেলটা যখন উপরে বেশি আসবে তখন এটা নামিয়ে ফেলবো।
এই
গরমে প্রেশার কুকারে শীষের ঠেলা আসলে রান্না করে থাকা যাচ্ছে না। যাই হোক, প্রত্যেকবার এই আওয়াজটা শুনতেছে আর তারিফ আমার কাছে দৌড়ে দৌড়ে আসতেছে, মানে আমার কিছু হচ্ছে নাকি, ও অনেক বেশি সচেতন। আর এই তো আমার মাছটাও হয়ে গেছে। তো মাছের কালারটা অনেক বেশি সুন্দর আসছে। যাই হোক, অনেকেই আবার ভাজা ছাড়া মাছ খেতে পারেন না, আমরা আবার খেতে পারি। এখানে আমি একটু খিচুড়ি রান্না করব।
এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে এরপরে হচ্ছে আমি এখানে চাল ডাল সব কিছু দিয়ে দিব। ভাবছিলাম সাদা পোলাও রান্না করব, কিছুদিন আগে যে সাদা পোলাও রান্না করেছিলাম মানে অনেকটা ফেলে দেওয়া লাগছে, সেজন্য ভাবছি যে খিচুড়িটা রান্না করি, খিচুড়িটা তাও একটু ভালো লাগে। তো এখানে একটু বারবিকিউ মশলা দিয়ে দিলাম, এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে ঝোলের পানি দিয়ে দেবো। তো খিচুড়িটা একটু নরম নরম হলে ভালো লাগে, সেজন্য ঝোলের পানিটা একটু বেশি দেবো। তো এখানে আমি ঠান্ডা পানিটা দেবো, কারণ চুলা আসলে খালি ছিল না, চুলা খালি থাকলে একটু গরম পানি দিতাম। এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর প্রেশার কুকারে দেওয়াতে এত বেশি সিদ্ধ হয়, মানে এটা তাসকিনার অনেক বেশি পছন্দ করে। তো খিচুড়িটা হয়ে গেছে, উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। বেরেস্তা দেওয়াতে এত বেশি সুন্দর লাগতেছে। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, এটা একটা কড়াইতে ঢেলে রাখতেছি, কারণ এভাবে নিতে আসলে সুবিধা লাগে না। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো দিন নতুন একটি ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।